আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। বোরকা পরে পালাতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আটক। আসলে কি তাই? না, আসলে তা না। তিনি এমনভাবে যদি আটক হন তাহলে বিষয়টা কেমন হবে, কেমন লাগবে আপনাদের কাছে? হ্যাঁ, বিভিন্ন মানুষ যারা বিগত সরকারের বড় বড় পদে আসছিলেন তারা বিভিন্নভাবে এখন আটক হচ্ছেন, বিভিন্ন কায়দায় তারা পালানোর চেষ্টা করতেছেন, সেই অবস্থায় তারা আটক হচ্ছেন। তো যদি স্বরাষ্ট্রমন্ত্রী যদি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যদি বোরকা পরে পালাতে গিয়ে যদি আটক হয় তাহলে বিষয়টা কেমন হবে? আপনারা একবার চিন্তা করে দেখুন, তাহলে বিষয়টা কেমন ফানি হবে, কেমন রম্য ব্যাপার হবে, কেমন আকর্ষণীয় হবে। কয়েকদিন আগেই আমরা দেখছি যে সরকারের সাবেক সাবেক সরকারের দরবেশ বাবা, শিল্প বিষয়ক উপদেষ্টা আওয়ামী লীগের শেখ হাসিনার, সে বুড়িগঙ্গা, ঢাকার বুড়িগঙ্গা দিয়ে পালাতে যাওয়ার সময় পুলিশের হাতে আটক। প্রভাবশালী আইনমন্ত্রী তিনিও ওই বুড়িগঙ্গা দিয়ে পালাতে যে আটক। তাদের পোশাকে কি ছিল? আইনমন্ত্রীর পোশাকে ছিল লুঙ্গি পরা, খুব জরাজীর্ণ অবস্থা, নৌকার ভিতরে হাত বাঁধা অবস্থায় বসে আছেন। আর বিশাল দাপটশালী ব্যবসায়ী, শেয়ার মার্কেটের নিশ্চিহ্ন করে দেয়া মানুষ, সারা বাংলাদেশে যত ব্যবসায়ী ছিল সেই ব্যবসায়ীদের হাতের মুঠোয় রেখে দেয়া সেই প্রতাপশালী মানুষ দরবেশ বাবা নামে খ্যাত সালমান এফ রহমান, তার দাড়ি কেটে ফেলছে, চুল কেটে রং করে ফেলছে, গোঁফ কেটে ফেলছে, লুঙ্গি পরা, তার লুঙ্গি পরা দেখে মনে হয়নি সে জীবনে লুঙ্গি পরছে। সেই লুঙ্গি পরা অবস্থায় সে ঢাকার বুড়িগঙ্গা দিয়ে নৌকা করে পালিয়ে যাচ্ছে, সেই অবস্থায় সে আটক। এটা তো বাস্তব। আর স্বরাষ্ট্রমন্ত্রী যদি বোরকা পরে পালিয়ে যায়, সেই অবস্থায় যদি আটক হয়, তাহলে সেটা দেখতে কেমন লাগবে? বাট এমন ঘটনা ঘটে নাই। কিন্তু আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান দরবেশ বাবা, তারা দুজন যে আটক হয়েছেন যেই অবস্থায়, এটা প্রচণ্ড পরিমাণে হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এত প্রভাবশালী প্রতাপশালী সরকারের দুইজন ব্যক্তি এইভাবে, এবং শেখ হাসিনার সবচেয়ে কাছের মানুষ, আস্থাভাজন মানুষ, তারা এইভাবে পালিয়ে চলে যাচ্ছিলেন। কোথায় যাচ্ছিলেন তারাই ভালো জানেন, কিন্তু তারা এইভাবে গ্রেপ্তার হয়েছেন।
তারা কেন পালিয়েছেন? এই বাংলাদেশে তারা যেই পরিমাণ দুর্নীতি করেছেন, সেই দুর্নীতিতে তারা সয়লাব হয়ে গেছে। এখন মানুষের ভয়তে তারা পালিয়ে বেড়াচ্ছেন। আর এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, তার একটা news বেরিয়েছে, সে প্রতিদিন বস্তায় ভরে ঘুষ নিত। তাহলে একটা বস্তায় কি দুটো বস্তায় কত টাকা থাকতে পারে? এবং এও জানা গেছে তেজগাঁ থেকে তিনি প্রতিদিন এক থেকে দেড় কোটি টাকা চাঁদা উঠাইতেন। সেই চাঁদার টাকা বস্তায় ভরে তার কাছে আসতো প্রতিটা দিন। সেই লোকটাও আজকে পালাতক। সে যদি বোরকা পরে ধরা খায় তাহলে বিষয়টা কেমন হয়? কিন্তু এখনো তিনি ধরা খান নাই। তিনি কোথায় পালিয়ে আছেন? হয় বাংলাদেশে পালিয়ে আছেন, না বিদেশ চলে গেছেন, যে কোনোভাবেই। আমরা তার বিচার চাই এবং সে যেন অতি দ্রুত আইনের আওতায় আসতে পারে সেই ব্যবস্থা সবাই করবেন। আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছেন তারা চেষ্টা করবেন তাকে আটক করার জন্য। সেই বাংলাদেশটারে ধ্বংস করে দিয়ে গেছে। এরকম কিছু কিছু লোক বাংলাদেশটারে পুরো ধ্বংস করে দিয়ে গেছে। তার ভিতরে একজন এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান খান, তার দুর্নীতির শেষ নেই, তার অপকর্ম শেষ নেই, গুণে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না, এত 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 দুর্নীতি। এই ব্যক্তিটাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে বেড়াচ্ছে, কোথাও পাচ্ছে না। কোথায় আছেন পালিয়ে সেই ভালো জানেন। তাকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে। সে আমাদের বাংলাদেশের একমাত্র জনগণের বন্ধু পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীকে সে জনগণের থেকে আলাদা করে দিয়েছে। পুলিশ বাহিনীকে জনগণের শত্রু বানিয়ে দিয়ে গেছে, অথচ এই পুলিশ বাহিনী জনগণের বন্ধু। তারা সর্বক্ষণিক জনগণের সেবা দিয়ে আসে। সেই সুশৃঙ্খল বাহিনী, সেই পুলিশ বাহিনীকে সে জনগণ থেকে আলাদা করে দিয়েছে, জনগণের শত্রু বানিয়ে দিয়ে গেছে। কত মানুষ এই ছাত্র জনতা আন্দোলনে হতাহত হয়েছে। এই সব এই পুলিশ বাহিনী দিয়ে এই স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এই কাজগুলো করিয়েছেন। এই স্বরাষ্ট্রমন্ত্রীকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি বাংলাদেশকে ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছেন। সেই থেকে বাংলাদেশ আজকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল নতুন করে স্বাধীন হয়েছে বাংলাদেশ। সেই স্বাধীনতার স্বাদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার প্রতিটা ঘরে ঘরে পৌঁছায় দিবেন বলে ওয়াদাবদ্ধ। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে এই স্বাধীনতার স্বাদ প্রতিটা ঘরে ঘরে পৌঁছায় দেওয়া হবে, আর এই দুর্নীতিবাজদের অবশ্যই আইনের আওতায় আনা হবে।
সবাই ভালো থাকবেন এবং যাদের বাবা মা বেঁচে আসছে তাদের অবশ্যই দেখভাল করবেন, দেখাশোনা করবেন, তাদের যত্ন নেবেন। আর যাদের বাবা মা বেঁচে নেই তারা অবশ্যই তাদের বাবা মার জন্য দোয়া করবেন। যেই বাবা মা একবার চলে গেছে আর ফিরে আসবে না, আর যারা বেঁচে আছে তাদের যত্ন করেন, যত্ন নেন, যদি একবার চলে যায় আর ফিরে আসবে না। শুভকামনায় আমি প্রিন্স।